মনের শান্তি তো বড় শান্তি, মনে যেটা খায় চায় সেটা তো খেতেই হবে, তাই না? সেটা যতক্ষণ না খাবেন সে মনটা যেন কেমন কেমন করে যে খাইলাম না। এই যে দেখেন মাংস রান্নার মশলাটা যেন পরিপূর্ণভাবে না দিলে শান্তি আসে না। দেখেন আমি কত রকমের মশলা নিয়েছি, এই যে দেখছেন। এটা আমি কি রান্না করব আমার সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন, এই যে মাংস, মাশাআল্লাহ বড় একটা হাড্ডি দিয়েছে। এই যে প্রথমে দিয়ে দিলাম আমি বাদাম বাটা, আদা রসুন বাটা, তারপরে ধনিয়া আর জিরা বাটা, তারপরে দিয়ে দিলাম আমি জয়তিক জয়ফল এগুলো বাটা, তারপরে দিয়ে দিচ্ছি এই যে সব ধরনের মশলা আমি এখানে অ্যাড করে দিলাম। তারপরে একটু কিশমিশ বাটাও দিয়ে দিচ্ছি। জানেন এরকমভাবে মাংসটা রান্না করলে যে এত স্বাদ লাগে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কয়েকটা কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, এক এক করে আমি সবই দিচ্ছি, দেখতে থাকেন। তারপরে দিলাম সয়া সস। সয়া সস মনে হয় কম হচ্ছে, আর একটু দিয়ে দিচ্ছি আমি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু টক দই। এই যে দেখেন টক দইটা দেওয়ার পর একটু তেল দিয়ে দিলাম। টক দইটা দিলে তো আমার কাছে অনেক ভালো লাগে। আর একটা গুঁড়া প্যাকেটের দুধ দিয়ে দিলাম দশ টাকা দামের। এরকম করে আপনি যতটা আমি আইটেম দিয়েছি সে প্রত্যেকটা আইটেম আপনি দিবেন, এত ভালো লাগে এই তরকারিটা, আমার কাছে হেভি লাগে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে মাখা মাখা। তারপরে আমি দিয়ে দিলাম কয়েকটা পেঁপে। এই যে দেখেন একটা পেঁপের এক ফালা আমি নিয়েছি, নিয়ে এই যে কুচি কুচি করে কেটে আমি এটা দিয়ে দিলাম। আর এই যে মশলাটা বাটলাম, এই মশলা বাটার পানিটা আমি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এই যে দেখেন আমি একসাথে একবারে আমি পানি দিয়ে দিব, আমি দুইবারে পানি দিব না। দিয়ে আর এদিকে আমার বাচ্চা তাল খাবে, তাল নিয়ে আসছিলাম, তালগুলো ছিলে একটু ভিজায় রাখছি। রাখার পরে এই যে দেখেন এখন আমি এই যে এটার সাহায্যে আমি পুরাটা রস বের করে নেব। এটা দিয়ে রস বের করলে অনেক সুন্দর হয়, রসটা সুন্দরভাবে পড়ে। আর তালের পিঠা তো অনেক ভালো লাগে খেতে। এই যে দেখেন নিচে কি সুন্দর করে রস হচ্ছে। তালের ঘ্রাণটা শুনলেই মনে হয় যে খেতে ইচ্ছা করে। আর তালের সময় তো তালের পিঠা মন ভরে না খেলে শান্তি আসে না। আর এই প্রেশার কুকারে রাঁধতে আমার একটাই বিরক্ত লাগে, এই যে দেখেন অনেকক্ষণ বড়া ধরে রাখতে হয়, রাখার পরে পুরাটা এটার ভিতরে ফাঁপটা বের হইলে তারপরে ঢাকনাটা খোলা যায়, এর আগে কিন্তু খোলা যায় না। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে আর কত সুন্দর দেখাচ্ছে, দেখছেন?
সেই লাগতেছে না তরকারিটা। তারপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। দেখছেন কত সুন্দর কালারটা হয়েছে, দেখতেও যে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন আমার হাজব্যান্ডকে আমি দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য, বলতেছি যে তুমি হাড্ডিটা খাও চাবায় চাবায়া। হ্যাঁ তো হাড্ডি আনলে নিজে খায় না, আমাকে দিয়েই খাওয়ায়। এই যে দেখেন ভিতরে একটা বড় একটা ইয়া ছিল নলিটার ভিতরে, এই যে এটা খাবে না, আমাকে বলতেছে তুমি খাও, সেটা আমি খাচ্ছি। এই নলিটা যে এত ভালো লাগে এটার ভিতরেরটাতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।